হ্যালো গাইস, মিলু নাচ দেখো, মিলু মিলু নাচ দেখো, তাসার তালে তালে মিলু নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। মিলু নাচ দেখো, তাসার তালে তালে মিলু নাচ। হ্যালো গাইস, মিলু নাচ কেমন লাগছে? ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগারই কথা। মিলু নাচ, মিলু তাসার তালে তালে মিলু নাচ, তাসার তালে তালে মিলু নাচ, মিলু নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। ভিডিওটি দেখো, দেড় মিনিটের ভিডিও, কেউ কেটে কেটে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। মিলু নাচ, তাসার তালে তালে মিলু নাচ, মিলু নাচ দেখো, তাসার তালে তালে মিলু নাচ, মিলু মিলু নাচ, মিলু মিলু নাচ, তাসার তালে তালে মিলু নাচ। ভালো লাগছে তো ভিডিওটি, তাই বলো। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। তোমরা শুধু একটি লাইক, একটি শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট। একটু লাইক শেয়ার কমেন্ট করলে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগে। সেটা যদি বুঝে থাকো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থাকো, মিলু নাচ দেখো।